নমস্কার। কম্পোজিট গ্র্যান্টের টাকা বহুদিন বাদে স্কুলগুলিকে স্যাংশন করলো আমাদের রাজ্য সরকার এবং শুধুমাত্র 25% টাকা কিন্তু স্কুলগুলিকে দেওয়া হচ্ছে এবং সেই সংক্রান্ত বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। বর্তমানে আজকে Office of the District Officer, Samagra Shiksha Mission, Kolkata শিক্ষা ভবন থেকে এই কম্পোজিট গ্র্যান্টের টাকা খরচ করার জন্য একটা গাইডলাইন দেওয়া হয়েছে এবং সেই গাইডলাইনে মূলত কি বলা হয়েছে তা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Office of the District Education Officer, Samagra Shiksha Mission, Kolkata শিক্ষা ভবনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকে জারি করা হয়েছে। এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে, guideline for using composite school grant 2024-25 mandatory fields, যেমন office stationery of daily needs, first aid kits, toilet cleaning kits, hand washing kit, school cleanliness, maintenance of toilet and urinal, maintenance of privacy at lavatory for girls students, repairing for adequate water supply at lavatory, provision of safe drinking water, publication of school magazine, development of display corner at school room, development of display board, development and display of academic calendar, display of different grant received from authorities concerned, development and beautification of school premises, display of school name clearly and permanent in nature, payment of electric bills, petty repairing, documentation on different activity done throughout the year, provision of ribbon and badge for child cabinet ministers, তারপরে রয়েছে school badge for learners, TLM class wise in need R school rent. অর্থাৎ এই 23টা ক্ষেত্রে কিন্তু কম্পোজিট গ্র্যান্টের টাকা কিন্তু খরচ করতে হবে। নিচে আরও দুটো বিষয় বক্স করে উল্লেখ করে দেওয়া রয়েছে যে কোন কোন ক্ষেত্রে এই টাকা অর্থাৎ কম্পোজিট গ্র্যান্টের টাকা একদমই ব্যবহার করা যাবে না, যেমন vehicle or TA bill, mobile bill R fund diversion other than above noted heads। অর্থাৎ উপরের এই 23টা হেড ছাড়া অন্য কোনো ক্ষেত্রে কিন্তু এই ফান্ডটা কিন্তু ডাইভার্স করা যাবে না। তার সাথে রয়েছে ভেহিকেল অর টিএ বিল বা মোবাইল বিল। এই বিষয়গুলির ক্ষেত্রে বা এই ক্ষেত্রগুলোতে কিন্তু কম্পোজিট গ্র্যান্টের টাকা একদমই ব্যবহার করা যাবে না। পাশাপাশি যে যে ক্ষেত্রগুলোতে কম্পোজিট গ্র্যান্টের টাকা আবশ্যিকভাবে ব্যবহার করতে হবে, যেমন electricity bill for financial year, অর্থাৎ ইলেকট্রিসিটির বিলটা কিন্তু এই কম্পোজিট গ্র্যান্টের টাকা থেকে ব্যবহার করা যাবে। আর একটা যেটা বলা আছে যে 10% of allotted amount to be expended for toilet and school cleanliness, drinking water facility, adequate water supply arrangement for lavatory। অর্থাৎ এই ক্ষেত্রগুলোতে যেমন নাকি স্কুল ক্লিনলিনেস বা toilet cleanliness, drinking water facility, adequate water supply arrangement, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ফান্ডের থেকে 10% টাকা কিন্তু এখান থেকে খরচ করা যাবে এবং এটা কিন্তু আবশ্যিক এবং এখান থেকেই খরচ করতে হবে। তারপরে যেটা উল্লেখ রয়েছে, নোট দিয়ে দেওয়া হয়েছে যে school authority will spend the amount towards above mandatory fields on priority basis। অর্থাৎ এই যে বিষয়গুলো এখানে বলা হয়েছে 23টা বিষয়, এই 23টার মধ্যে যে যে বিষয়গুলোতে প্রায়োরিটি বেশি থাকবে সেই বিষয় বা সেই ক্ষেত্রগুলোতে কিন্তু কম্পোজিট গ্র্যান্টের টাকা স্কুলগুলি খরচ করতে পারবে। তারপর নিচে সিগনেচার আছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, সমগ্র শিক্ষা মিশন, কলকাতা। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে কম্পোজিট গ্র্যান্টের টাকা কোন কোন ক্ষেত্রে খরচ করবে স্কুলগুলি তার একটা সম্পূর্ণ নির্দেশিকা। ধন্যবাদ।